আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজকের ক্লাসে আমরা কমপ্লেক্স অ্যানালাইসিস বইটির এক্সাম্পল টোয়েন্টি ওয়ান এবং টোয়েন্টি টু সমাধান করব। তো প্রথমেই আমি এক্সাম্পল টোয়েন্টি ওয়ান সমাধান করছি, যেখানে আমাদেরকে দেখাইতে বলা হয়েছে যে পরম মান of z root two greater than or equal real পরম মান of real part of z plus imaginary part of z এর পরম মান, এটাকে আমাদেরকে প্রমাণ করতে হবে where z is any complex number. তো এই এক্সাম্পলটা সলভ করার জন্য আমরা প্রথমে লিখব লেট, ধরি z equal x plus i y। যেহেতু আমাদেরকে এখানে বলেই দেওয়া হয়েছে যে z হচ্ছে যে কোনো একটি জটিল সংখ্যা, Complex Number, তো সেই জটিল সংখ্যাটিকে আমরা ধরে নিয়েছি z plus I Y. তো এই যে z plus x plus i y, এখানে আমরা কি লিখতে পারি যে দেন এতটুকুর মাঝে real part of z equal হচ্ছে x and imaginary part of z equal হচ্ছে y। তো এতটুকু আমরা লিখলাম। তো আমাদের একটা ব্যাপার আছে যে যে কোনো দুইটি ধনাত্মক বাস্তব সংখ্যার জন্য আমরা একটি অনুসিদ্ধান্ত অনার্স ফার্স্ট ইয়ারে পড়েছিলাম, ম্যাথমেটিক্স ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বইয়ে সম্ভবত অধ্যায় পাঁচ বেসিক ইন ইকুয়ালিটিস নামে একটা অধ্যায় ছিল, মৌলিক অসমতা, সেইখানে। তো সেটা অনুযায়ী এখন আমরা একটা কথা লিখব। আমি কথাটা ইংরেজিতে লিখছি, আপনারা প্রয়োজনে বাংলাতে লিখে নিতে পারেন। For any two positive real numbers we know that, যে কোনো দুইটি ধনাত্মক বাস্তব সংখ্যার জন্য আমরা জানি a to the power m plus b to the power m divided by two greater than or equal a plus b divided by two whole to the power m। এটা আমরা প্রমাণ করেছিলাম অনার্স ফার্স্ট ইয়ারে। তো এখানে এই যে m আছে, এই m এর পরিচয়টা কি এটা একটু দিতে হবে যে হোয়ার m is যে কোনো বাস্তব সংখ্যা এক্সেপ্ট, কিন্তু কোনগুলো ছাড়া, এই যে জিরো থেকে বড় কিন্তু একের চেয়ে ছোট, এইটা হওয়া যাবে না, এইটা ছাড়া এমটা হচ্ছে যে কোনো বাস্তব সংখ্যা। আশা করছি এই ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমরা এখানে একটা বিষয় ধরে নিব যে taking a equal modulus of x, আমরা এর পরিবর্তে মডুলাস অফ x বসাবো, তারপরে বি এর পরিবর্তে মডুলাস অফ ওয়াই বসাবো এন্ড এম এর পরিবর্তে আমরা টু বসাবো। তাহলে taking a equal modulus of x, b equal modulus of y and m equal to we have, যদি আমরা এই কাজটা করি তাহলে আমরা কি পাবো? আমরা পাবো যেটা সেটা এখন এখানে লিখছি এই জায়গা থেকে। তো এর পরিবর্তে হচ্ছে x, m এর পরিবর্তে হচ্ছে স্কয়ার, তারপর প্লাস b এর পরিবর্তে হচ্ছে মডুলাস অফ y, আর উপরে আছে পাওয়ার m, m এর পরিবর্তে লিখব square divided by two greater than or equal, এখানে আবার এর পরিবর্তে পরম মান অফ x plus পরম মান of y divided by two আর যেহেতু সবটার উপরে পাওয়ার ছিল এম, তাহলে আমরা এম এর পরিবর্তে দিচ্ছি এখানে টু, কারণ আমরা বলেই নিয়েছি যে এম এর পরিবর্তে আমরা যদি টু বসাই তাহলে আমরা কি পাবো সেটা। এখন আমরা এখানে কিছু ক্যালকুলেশন করব, তাহলে কিন্তু এই এক্সাম্পলটির সলিউশন চলে আসবে। তাহলে পরম মান অফ এক্স এর উপরে স্কয়ার, এটাকে লেখা যায় এক্স স্কয়ার প্লাস এটাকে লেখা যায় y square divided by two greater than or equal পরম মান অফ এক্স প্লাস পরম মান অফ ওয়াই, স্কয়ারটা এটার উপর দিয়ে দিলাম, আর স্কয়ারটা যে টুর উপরেও ছিল সেটাকে আমরা ভেঙে দিচ্ছি ফোর। তাহলে x square plus y square, এখন যদি আমরা উভয় পাশে দুই দিয়ে যদি এটাকে গুণ করে দিই তাহলে এই টু এবং টু কিন্তু চলে যাবে। এই পাশে যদি দুই দিয়ে গুণ করে দিই তাহলে দুই এবং ফোর কাটাকাটি করে নিচে কিন্তু টু থাকবে। তাহলে এই কাজটা আমরা এখন এখানে করছি। তো এটা আর যে এখানে কাটাকাটি করে দেখিয়ে দেওয়ার প্রয়োজন নয়, আমরা যেহেতু এখন অনার্স থার্ড ইয়ারে পড়ি, তাহলে x square plus y square greater than or equal এই জায়গায় থাকবে পরম মান অফ এক্স, একটু সুন্দর করে লিখছি, এখানে থাকবে পরম মান অফ এক্স প্লাস পরম মান of y divided by two থাকবে, আর এটার উপরে কিন্তু স্কোয়ারটা এখনো থেকে গিয়েছে। এখন আমরা টু দিয়ে একটু আড়াআড়ি গুণ করে দিই, যদি আড়াআড়ি গুণ করি তাহলে এটা হবে two into x square plus y square greater than or equal, এই পাশে থাকবে পরম মান অফ এক্স প্লাস পরম মান অফ ওয়াই এই সবটার স্কোয়ার। এখন যদি আমরা এই স্কোয়ারটাকে এই পাশে নিয়ে আসি তাহলে কিন্তু এই পাশে সবগুলো রুট হয়ে যাবে, তাহলে এটা হবে রুট টু আর ভিতরে এটার উপরে রুট হয়ে যাবে x square plus y square greater than or equal, এই পাশে তখন আর স্কোয়ারটা থাকবে না, পরম মান অফ এক্স প্লাস পরম মান অফ ওয়াই, এটা হলো। এখন আমরা যে কাজটুকু করতে পারি, দেখেন রুট টু, আর আমরা একটা বিষয় জানি যে জেড এর যে modulus, modulus of z equal কিন্তু root over x square plus y square, এটা আমরা আগের ক্লাসগুলোতে দেখেছি। তাহলে root over x square plus y square এর পরিবর্তে কিন্তু আমরা মডুলাস অফ জেড বসাতে পারি, গ্রেটার দেন অর ইকুয়াল হবে পরম মান অফ এক্স প্লাস পরম মান অফ ওয়াই। বাকিটা যদি এই পাশে লিখি, যখন আমরা একটা জটিল সংখ্যাকে এক্স প্লাস I Y আকারে পাই তখন এক্সটা হচ্ছে তার রিয়েল পার্ট অফ জেড আর ইমাজিনারি পার্টটা হচ্ছে তার ওয়াই, এটা তো আমরা জানি। তো এই জায়গায় তো এক্স আছে, তো এখন আমরা যে এই লাইনটাকে এই পাশে লিখছি যে রুট টু পরম মান of z greater than or equal, এই যে এক্সটা আছে তার মানে এক্সটা কিন্তু real part of z, real part of z. তাহলে আমরা এক্স এর পরিবর্তে লিখছি রিয়েল পার্ট অফ জেড, আর এক্স এর দুই পাশে কিন্তু পরম মান ছিল, তাহলে পরম মান দিয়ে দিলাম, তারপর হচ্ছে প্লাস, এখানে পরম মান আছে দিলাম পরম মান, ওয়াইটা কি, ওয়াইটা আমরা জানি জটিল সংখ্যার ক্ষেত্রে সবসময় ইমাজিনারি পার্ট, তাহলে আমরা লিখছি ইমাজিনারি পার্ট অফ জেড, ওয়াইটা হচ্ছে জেড এর অর্থাৎ জটিল সংখ্যার কাল্পনিক অংশ।
তাহলে আমাদেরকে এক্সাম্পল টোয়েন্টি ওয়ানে যেটা প্রমাণ করতে বলা হয়েছিল সেটা কিন্তু ইতিমধ্যেই প্রমাণ হয়ে গিয়েছে যে রুট টু পরম মান of z greater than or equal real part of z plus imaginary part of z এবং এই দুটারই পরম মান। তো এটা কিন্তু হয়ে গিয়েছে। তো এখানে অবশ্য পরম মান অফ জেডটা আগে ছিল আর আমরা টুটা আগে লিখেছি, এটাকে আমরা একটু চেঞ্জ করে দিই, তাহলে চেঞ্জ না করলেও কোনো প্রবলেম নেই। তাহলে পরম মান অফ জেড রুট টু, তো এটা হলো আনসার। শোড বলা হয়েছিল, তাহলে আমরা এখানে লিখে দিচ্ছি শোড, দেখানো হলো। আশা করছি এক্সাম্পলটা আপনারা বুঝতে পেরেছেন, খুবই সহজ এবং গুরুত্বপূর্ণ একটা এক্সাম্পল, বিগত সালে পরীক্ষায় এটি এসেছিল। এখন আমরা এক্সাম্পল টোয়েন্টি টু সমাধান করব। এই পাশে এক্সাম্পল টোয়েন্টি টু সমাধান করছি। এক্সাম্পল টোয়েন্টি টু তে বলা হয়েছিল প্রুফ that পরম মান অফ এক্স প্লাস পরম মান of y less than or equal root two পরম মান অফ জেড। জেড এর পরিচয়টা এই জায়গায় দিয়ে দিয়েছে, জেড ইকুয়াল হচ্ছে এক্স প্লাস I Y. তো এই অঙ্কটা আমরা সেম আগের মতো করেই করব। এখানে শুরুতেই লিখে নিব for any two positive real numbers we know know that we know that আমরা জানি a to the power m plus b to the power m divided by two greater than or equal a plus b divided by two whole to the power m। এইটা তো এখানে অবশ্যই m এর একটা পরিচয় দিয়ে দিতে হবে, এখানে যেভাবে দিয়েছিলাম where m is any real number except zero থেকে বড় এবং ওয়ান এর থেকে ছোট হতে পারবে না, এটা ছাড়া mটা হচ্ছে যে কোনো বাস্তব সংখ্যা। এই জায়গাতেও আমরা এখানে যেভাবে লিখেছিলাম টেকিং a equal পরম মান অফ x b equal পরম মান অফ y, এইভাবে লিখে নিচ্ছি যে আমরা a এর পরিবর্তে x এর পরম মান বসাবো, b এর পরিবর্তে y এর পরম মান বসাবো এবং m এর পরিবর্তে টু বসাবো। তাহলে আমরা কি পাবো সেটা লিখছি, we have, আমরা পাবো এখানে পরম মান অফ x তার উপরে হচ্ছে স্কয়ার প্লাস b এর পরিবর্তে পরম মান অফ y তার উপরে square divided by two greater than or equal পরম মান অফ x plus পরম মান of b divided by two, আর এই সবটার উপরে যেহেতু m ছিল m এর পরিবর্তে আমরা স্কয়ার দিচ্ছি, টু দিচ্ছি, তাহলে x square plus y square divided by two greater than or equal পরম মান অফ x plus পরম মান অফ y, এটা y লিখতে হবে অবশ্যই, তার উপরে স্কয়ার, এবং যদি টুর উপরে স্কয়ারটা কাজ করে দিই তাহলে নিচে হয়ে যাবে ফোর। এখন যদি উভয় পাশে আমরা টু দিয়ে গুণ করে দিই তাহলে এটা দাঁড়াবে এরকম x square plus y square greater than or equal এটার স্কয়ার ডিভাইডেড বাই এখানে হবে টু। এখন আমরা আর আর গুণ করে দিচ্ছি, যদি আর আর গুণ করে দিই তাহলে হবে two x square plus y square greater than or equal পরম মান অফ x plus পরম মান অফ y, অনেকটাই কিন্তু সেম আগের অঙ্কের মতোই। এখন আমরা এই স্কয়ারটাকে এই পাশে পাঠিয়ে দিলে রুট টু হয়ে যাবে এবং এটার ভিতরে কিন্তু রুট হয়ে যাবে x square plus y square greater than or equal এই পাশে থাকবে পরম মান অফ x আর পরম মান অফ y। এখন আমরা এই রুট টু এবং এটার পরিবর্তে কিন্তু পরম মান অফ z লিখতে পারি। কিভাবে লিখতে পারি একটু আগেও কিন্তু বলেছি। এখন আমরা এটাকে এই পাশে এবং এটাকে ওই পাশে নিয়ে যাচ্ছি, তাহলে x plus পরম মান মডুলাস অফ y, তাহলে চিহ্নটা তো ওই দিকেই থাকবে, রুট টু পরম মান অফ জেড। আমাদেরকে যে এই এতটুকু অংশ প্রমাণ করতে বলা হয়েছিল এইটা, তাহলে আমরা কিন্তু যে এইটা নিয়ে আসবো। কিভাবে নিয়ে আসবো? খুবই সিম্পল, ইতিমধ্যে চলে আসছে পরম মান অফ এক্স প্লাস পরম মান of y less than or equal root two, আর এখানে আছে মডুলাস, পরম মান আছে, আর জেড এর জেড কি, জেড তো তারা এখানে পরিচয় দিয়ে দিয়েছিল যে জেড ইকুয়াল হচ্ছে এক্স প্লাস I Y, তাহলে জেড এর পরিবর্তে আমরা এক্স প্লাস I Y লিখে দিলাম এবং অঙ্কটি কমপ্লিট হয়ে গেল। তো এটা প্রুফ করতে বলা হয়েছে, আমরা লিখেছি প্রুফ। এটি হচ্ছে এক্সাম্পল টোয়েন্টি টু এবং টোয়েন্টি ওয়ান। আশা করছি এই দুইটা অঙ্ক আপনারা বুঝতে পেরেছেন, খুবই ছোট্ট এবং প্রায় একই ক্যাটাগরির একটা অঙ্ক, এই জন্য আমি একই পার্টে এই দুটো এক্সাম্পল সমাধান করেছি। পরবর্তী ক্লাসে আমি এক্সাম্পল টোয়েন্টি ফোর এর এক, তিন এবং টোয়েন্টি সিক্স সমাধান করব। এবং আপনাদেরকে বলছি, আমি প্রত্যেকটি অঙ্ক যেই সমাধান করছি সেটা হচ্ছে আপনার আপনাদের নাম্বারিং এর ক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে, কারণ সব বইয়ে তো নাম্বারগুলো সেম টু সেম মিলবে না। এটা হচ্ছে তিতাস পাবলিকেশনসের কমপ্লেক্স অ্যানালাইসিস বইটি, যেটি ডক্টর এফ রহমানের লেখা। এই বইটা আমার কাছে আরো বই আছে, তবে এক্সাম্পলগুলো সমাধান করার ক্ষেত্রে এবং নাম্বারিং করার ক্ষেত্রে আমি এই বইটা ফলো করছি। আপনাদের কাছে যদি থাকে তাহলে সহজ হবে, না থাকলেও কোনো অসুবিধা নেই, কারণ এই এক্সাম্পলগুলো কিন্তু প্রত্যেকটা বই আছে। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, পরবর্তী ক্লাসে খুব শীঘ্র দেখা হচ্ছে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি please hit the subscribe button. ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Thank you so much.